H S C ছাব্বিশ ব্যাচের কলেজ লাইফ শুরু হয়েছে এবং তোমরা অনেকে আমাকে কমেন্টে বলেছিলে তোমাদেরকে একটা প্রপার আইডিয়াল রুটিন আমি সাজেস্ট যেন করি, এবং আমি এক্স্যাক্টলি সেটাই তোমাকে করবো। আজকে আমি তোমাদেরকে রুটিন সাজেস্ট করবো এবং তোমরা অনলাইনে যেরকম ইউটিউবে অন্যান্য ভিডিও দেখো রুটিনের, আজকে ভিডিওটা সেরকম হবে না। আমি তোমাকে অ্যাকচুয়ালি বোঝাবো যে তোমার জন্য অথেন্টিক ভাবে বা প্রপারলি একটা রুটিন কিরকম হতে পারে, তুমি যদি প্রতিদিন কি অ্যামাউন্ট অফ ব্যাচেস হচ্ছে তুমি পুল অফ করতে পারবা, বা বলতে পারো হচ্ছে উইকলি কোন কোন দিন তোমার পড়লে ভালো হয়, কখন পড়লে ভালো হয়, ইভেন তুমি যদি নাইট আউল হও, অর্থাৎ তুমি রাতে পড়তে পছন্দ করো, দিনে ঘুমাতে পছন্দ করো, কোন ধরনের রুটিনের জন্য আসলে কোন টাইপের হচ্ছে রুটিন সেট আপ করতে হবে বা কোন ধরনের মানসিকতার জন্য কোন টাইপের রুটিন সেট আপ করতে হবে, আমি সেটা নিয়ে তোমাকে আজকে ভিডিওতে একদম ফুললি ব্যাখ্যা করব। ভিডিওটার একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা। এছাড়াও যখন আমাদের এই পুরো দুটো হচ্ছে যে শিট ফিল আপ হয়ে যাবে, আমরা তখন তোমাকে দুটো শিটের হচ্ছে যে ছবিও একদম সুন্দর মতো ড্রাইভ আকারে দিয়ে দিব। সো ওইটাও তোমরা ভিডিও ডেসক্রিপশন থেকে দেখে নিবা। তো ভিডিওটা শুরু করা যাক, এবং তোমাদের যদি আরো কোনো ধরনের ফার্দার টাইপের ভিডিও দরকার হয় বা রেকমেন্ডেশন দরকার হয়, অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারো, because আমি কিন্তু তোমাকে সামনে প্রত্যেকটা স্টেপের ক্ষেত্রে কি কি ধরনের হচ্ছে গাইডলাইন দরকার সবকিছু জানাবো। Let's get started. তো ভিডিওর প্রথমেই let's talk about যে আসলে আমাদের আইডিয়াল রুটিনের ক্ষেত্রে কি কি জিনিস ইনক্লুড করা উচিত। সো অফকোর্স আমি এক্স্যাক্টলি প্রত্যেকের জন্য ইন্ডিভিজুয়াল রুটিন সাজেস্ট করতে পারবো না, এটা সম্ভব না, because সারা বাংলাদেশে এত এত কলেজ আছে। আমার পক্ষে তোমাকে এক্স্যাক্টলি তোমার কলেজের অনুযায়ী রুটিন সাজেস্ট করা বা তোমার হচ্ছে অনলাইনে কখন কোচিং, অফলাইনে কখন কোচিং, সে অনুযায়ী রুটিন সাজেস্ট করা আমার জন্য পসিবল না। সো আমি তোমাকে স্লট ভাগ করে দিব, তোমাকে শিখাবো কিভাবে রুটিনকে আসলে নিজের মতো করে সাজাতে হয় বা কিভাবে আসলে একটা রুটিন কখন ভালো কাজ করে। বাকিটা আসলে তোমার উপর, তুমি চাইলে ওই রুটিনটাকে তোমার মতো করে সাজাতে পারো, অর্থাৎ কাস্টমাইজ করতে পারো। আমি তোমাকে রুটিন বানাতে কিভাবে আমি সেখানে তোমাকে হেল্প আউট করবো। So let's you know take some assumptions first. আমি ধরে নিচ্ছি যে তুমি প্রতিদিন সকাল ছয়টায় ঘুম থেকে উঠছো, কারণ তোমার আটটায় বা সাতটার দিকে কলেজ শুরু হচ্ছে, এবং তুমি প্রতিদিন কলেজ শেষ করছো বারোটা একটা বা দুইটার দিকে, এবং বাসায় এসে তোমার সবকিছু হচ্ছে মনে করো শেষ করতে করতে তিনটা বেজে যাচ্ছে। আমি মর্নিং শিফটের কথা বলছি। তিনটার পরবর্তীতে তুমি এখন আসলে কি করছো, হয়তোবা তুমি কোচিং এ যাবা, অথবা তুমি হয়তোবা কি করবা, বাসায় হয়তোবা তোমার হচ্ছে যে নিজের মতো করে পড়াশোনা করবা। এখন আমি এই টাইম স্লট গুলোকে কিভাবে সাজাবো সেটা নিয়ে আমি ডিসকাস করবো। বাট বিফোর that আগে থেকে আমি বলে রাখি, আমি ধরে নিচ্ছি যে তুমি পাঁচটা সাবজেক্টের জন্য বাইরে পড়তেছো। আমি কখনোই এক্সপেক্ট করবো না তুমি সাতটা সাবজেক্টই বাইরে, মানে সাতটা সাবজেক্টই রানিং প্রাইভেট করো, কারণ বাংলা ইংলিশ সাধারণত মানুষজন অবশ্যই কোর্স আকারে পড়ে বা আইসিটি অনেকে কোর্স আকারে পড়ে। তো সাধারণত এই তিনটা সাবজেক্টের মধ্যে আসলে শাফলিং হয়। বছরের প্রথম ছয় মাস হয়তো কেউ আইসিটি পড়ছে, পরের ছয় মাস ইংলিশ পড়ছে, তার পরের ছয় মাস বাংলা পড়ছে, এইভাবে শাফল করে করে পড়ে। তো আমি ধরে নিচ্ছি তুমি পাঁচটা ব্যাচ করো পাঁচটা সাবজেক্টের জন্য, এবং তুমি পাঁচটা ব্যাচের জন্য প্রত্যেক সপ্তাহে তিন ঘন্টা করে সময় দাও, অর্থাৎ এক ঘন্টা এক ঘন্টা এক ঘন্টা করে তিন দিন অথবা দেড় ঘন্টা করে দুই দিন। এবং আমি তোমাকে দেখাবো আসলে এর বাইরে বা এর বেশি যদি তোমার কোনো অনলাইন বা অফলাইন ব্যাচ সময় দিতে বলা হয়, তাহলে আসলে তোমার জন্য সেটা ফিজিবল না। আমরা অনেক সময় এটা নিয়ে প্রায় কমপ্লেন শুনি, যেমন আমি কমপ্লেন শুনি যে ভাই আপনি মাত্র দুই দিন কেন পড়ান, কারণ দুই দিন আমি দেড় ঘন্টা দেড় ঘন্টা করে ক্লাস নিই। এটার অন্য বড় রিজন হচ্ছে আমি যদি আরেকদিন এক্সট্রা পড়াইও আসলে স্টুডেন্টের লাভ না, because student তাহলে সেলফ স্টাডির জন্য কোনো সময় পাবে না। তাহলে আমরা সেভাবে জিনিসটাকে সাজায় নিচ্ছি। এখন তোমরা সবাই হচ্ছে যে এই জায়গাটা ফোকাস করো, এবং আমি মনে হয় উপরে ক্যামেরাও দিয়ে রেখেছি যেন তোমরা এই জিনিসটা দেখতে পারো। তো আমি এটাকে এখানে সরায় রাখি, এটা হচ্ছে যে ডে শিফটের জন্য। আগে মর্নিং শিফটটা নিয়ে কাজ করি। মর্নিং শিফটে আমি ধরে নিচ্ছি ছয়টা থেকে আটটা হচ্ছে যে তুমি উঠছো, that's your prayer time. যদি তোমরা মুসলিম হও বা যে ধর্মেরই হও প্রে করাটা উচিত। তো যদি তোমরা প্রে করো, this is your prayer, and প্রেয়ারের পাশাপাশি হচ্ছে যে রেডি ফর কলেজ। সো কলেজের জন্য প্রেপ, আমি কলেজের জন্য প্রিপারেশন নিলাম, ঠিক আছে। তো আমি কলেজ প্রিপারেশন নেওয়ার পরে এখন আমার পরবর্তী কাজ হচ্ছে আটটা থেকে এগারোটা। আমি ধরে নিচ্ছি উইক ডেজে তোমার কলেজ থাকবে। সো আটটা থেকে এগারোটার মধ্যে তুমি উইক ডেজে তোমার কলেজ আছে। আমি কলেজের টাইমটাকে আলাদা করে একটু স্লট করার কিছু নাই। কলেজে সবাই যাচ্ছে, পড়তেছে, যাদের ক্লাস ভালো হচ্ছে তারা ক্লাসে ফোকাস করছে, যারা ভালো ক্লাস হচ্ছে না তারা বান্দরামি দুষ্টুমি করছে, চলে আসছে। এগারোটা থেকে একটা পর্যন্ত তোমার কলেজ টাইম। একটা থেকে তিনটা হচ্ছে তোমার কলেজ, যদি থাকে college plus lunch plus play plus হচ্ছে তুমি যদি প্রে করো বা হচ্ছে যে অন্য কোনো কাজ থাকে সেটা, নামাজ পড়ো সেটা প্রে। তো তোমার এটার পরে তিনটা থেকে হচ্ছে যে সাড়ে চারটা পর্যন্ত একটা গ্যাপ থাকে। এই তিনটা থেকে সাড়ে চারটার গ্যাপটা যদি তোমার কাছে মনে হয় যে ভাইয়া আমি ইনাফ হচ্ছে যে ভালো ফিল করছি না, তাহলে আমি সাজেস্ট করবো তুমি এসে এক ঘন্টা ঘুমায় যাও। মাথায় রাখবা একটা এক ঘন্টার ন্যাপ তোমাকে যথেষ্ট হচ্ছে যে মানে প্রোডাক্টিভ ফিল করাবে। তো আমি সাজেস্ট করি যে যত বেশি ঘুমানো যায় তত ভালো। তো তিনটা থেকে চারটা পর্যন্ত তুমি ঘুমাইতে পারো, that's gonna be beneficial for you. তো আমি এটা এখানে লিখছি না, এই জায়গায় তোমার একটা টাইম স্লট ফাঁকা আছে, তুমি এটা যে কোনোভাবে কাস্টমাইজ করে নিতে পারো। সাড়ে চারটা থেকে সাড়ে সাতটা আমি এখানে সাজেস্ট করবো যে তুমি যে কোনো তোমার যদি কোচিং বা ব্যাচ থাকে তুমি এই বিকাল টাইমটাতে নাও, কারণ এই টাইমটাতে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে তুমি যদি এক ঘন্টা ঘুমায় ওঠো তাহলে তোমার ব্রেন তখনও ফাংশনাল থাকবে, তুমি কিন্তু তখনও পড়াগুলো মাথায় নিতে পারবা। অনেকে যেটা করে, যেমন আমিও দেখি আমার ব্যাচে, আসলে আমার ব্যাচে সমস্যা নেই, আমার ব্যাচে আমি অনেক ফান লাভিং, তো স্টুডেন্ট আসেই পিকনিক করতে, মজা করতে, এবং ওই ওটার মাঝখানে ওরা পড়ে টরে চলে যায় এবং তার রেজাল্টও ভালো করে। আমার ব্যাচ নিয়ে সমস্যা নেই। আর অন্যান্য অনেক ব্যাচের ক্ষেত্রে দেখা যায় তারা আসলে অনেক বোর্ড থাকে, ভাল লাগে না, আসে বা আচ্ছা যা ইচ্ছা তার পড়াক, আমি জাস্ট তাকায় থাকি, এই টাইপের মরে যায়। Never do that. যেহেতু তুমি কলেজে ঠিক মতো পড়ছো না, আমি অ্যাজিউম করে নিচ্ছি, কোচিংয়ে তোমাকে অবশ্যই প্রোডাক্টিভ ভাবে হচ্ছে যে ফোকাস করতে হবে। তো সাড়ে চারটা থেকে সাড়ে চারটা সাতটা এই টাইমটার মধ্যে তোমাকে অবশ্যই ভালো মতো তোমাকে পড়াশোনা করা উচিত। তাহলে সাড়ে চারটা থেকে সাড়ে সাতটা হবে তোমার কোনো একটা অফলাইন ব্যাচ, এবং এখানে তুমি অফলাইন ব্যাচের ক্ষেত্রে দুইটা offline batch, offline two batches, ঠিক আছে।
দুইটা অফলাইন ব্যাচ। তো দুইটা অফলাইন ব্যাচের পরে তুমি এখন সাড়ে চারটা থেকে সাড়ে সাতটা শেষ হলো, তোমার এখন আটটা থেকে এগারোটা, কারণ তুমি আধা ঘন্টা আমি ধরে নিচ্ছি যাওয়ার সাথে তোমার ব্যয় হয়েছে। আটটা থেকে এগারোটা এখন তোমার কি টাইম আছে সেলফ স্টাডি করার। তো এখন তোমাকে এই আটটা থেকে এগারোটা সেলফ স্টাডি করতে হবে, অর্থাৎ তুমি পুরো দিনে জেনারেলি কিন্তু তিন ঘন্টার বেশি সময় পাবা না সেলফ স্টাডি করার জন্য। বুঝতে পারছি? এখানে আমি একটা ছক রাখি সাধারণত রিমাইন্ডারের জন্য, যে যদি আমার অমুক দিন কোনো একটা এক্সট্রা কাজ থাকে যেন আমি আগের থেকে রিমাইন্ডারটা নিতে পারি, কারণ আমি প্রতি সপ্তাহে এই রুটিনটা বানাই, কারণ এক এক সপ্তাহে আমার অনেক সময় এক এক ধরনের কাজ থাকে। সেখানে হচ্ছে রিমাইন্ডার, যদি তোমাদের কোনো রিমাইন্ডার থাকে সেটা তুমি এখানে দিয়ে দিবা। সো আমি ধরে নিচ্ছি যে তোমাদের যদি কোচিং মনে করো পাঁচটা সাবজেক্ট থাকে, তাহলে তুমি উইকডেজে দুইটা সাবজেক্ট পড়ছো, বাকি তিনটা সাবজেক্ট তুমি উইকেন্ডসে পড়ছো, অর্থাৎ শুক্র এবং শনিবার দিন পড়ছো। কারণ এছাড়া আমি আসলে রুটিন মিলাইতে পারতেছি না। অনেকে আবার এটাও করে যে উইকডেজে সব প্রেশার নেয়, উইকেন্ড ফাঁকা রাখে, যার যার ব্যাপার। বাট আমি সাজেস্ট করি আসলে উইকডেজে এত প্রেশার নেওয়া উচিত না, because college করে তুমি অলরেডি কিন্তু এক্সস্টেড থাকো, সো তোমার ওই জায়গায় আরো এক্সট্রা প্রেশার নেওয়াটা কঠিন। সো আমি ধরে নিচ্ছি তুমি যদি সানডে আর থার্সডে কোচিং করো, তাহলে মানডে ওয়েডনেসডে এই দুইটা দিন তোমার গ্যাপ থাকবে, টুইসডে তোমার গ্যাপ থাকবে, অর্থাৎ তুমি সপ্তাহে চার দিন কোচিং করবে, বাকি তিন দিন তোমার গ্যাপ থাকবে। সো যে কয়েকদিন কোচিং থাকবে তোমার পড়া একটু কম হবে সেলফ স্টাডি, যেদিন দিন কোচিং থাকবে না তোমার সেলফ স্টাডি তখন বেশি হবে। সো মানডে তো তোমার সেম রুটিন, অ্যাটলিস্ট সকালবেলা প্রে প্লাস কলেজ প্রেপ, মানে কলেজের জন্য প্রিপারেশন নিবা, মানে ব্রেকফাস্ট করবে এটসেট্রা। দেন তোমার কলেজ থাকবে রেগুলার বেসিসে, দেন তুমি আবার হচ্ছে যে সেম কলেজ থাকবে। এখন তুমি লাঞ্চ অ্যান্ড প্রে করলা, বাস তোমার গেল। তো তারপরে আমরা সাড়ে চারটা থেকে সাড়ে সাতটা আজকে তোমার কোচিং নেই। তো তুমি এখন যে কাজটা করতে পারো, এই সাড়ে চারটা থেকে সাড়ে সাতটা টাইমটার মধ্যে তুমি এখন দুইটা হচ্ছে যে টাইম স্লট ভাগ করে পড়তে পারো। তো তুমি কি করলে, তুমি সাড়ে চার থেকে সাড়ে সাতটা তোমার এখানে তিন ঘন্টার একটা টাইম স্লট আছে। তো তুমি তখন একবার সেলফ স্টাডি নিলা, দুইটা সাবজেক্ট পড়বা, হ্যাঁ সেলফ স্টাডি আরেকটা সেলফ স্টাডি। অবশ্যই মাথায় রাখবা কখনোই একদিন দুইটার বেশি সাবজেক্ট পড়ার মানে নাই, এটা একদম একটা রং প্রসেস। একদিনে দুইটার বেশি সাবজেক্ট পড়ার কোনো মানে নাই। তুমি যখনই সেলফ স্টাডি করছো তোমার কাজ হবে এখানে একটা সাবজেক্ট সেলফ স্টাডি করা, ওয়ান সাবজেক্ট, এখানে পরেরটা কি আরেকটা সাবজেক্ট, অর্থাৎ তুমি ওই দিন কিন্তু ছয় ঘন্টা সেলফ স্টাডির জন্য পাচ্ছ। এখন সবসময় তো আর তুমি সব দিনই পড়বা না, হয়তো তোমার ওই দিন কোনো একটা কাজ আছে, হয়তো তুমি এক ঘন্টা ফুটবল খেলতে চাও, ফাইন, অপটিমাইজ করে নাও, বাট অলওয়েজ রিমেম্বার তোমাকে প্রতিদিন চার ঘন্টা, সাড়ে চার ঘন্টা, পাঁচ ঘন্টা করে পড়তে হবে। ওরকম মাইন্ডসেট ফার্স্ট থেকেই রাখো, আতেল হওয়া লাগবে, এছাড়া আসলে উপায় নাই। তুমি যদি অ্যাভারেজ স্টুডেন্ট হও, ম্যাঙ্গো পাবলিক হও, তোমাকে এভাবেই পড়তে হবে। টুইসডে তো সেম, আমার কাছে মনে হয় এখানে আসলে খুব একটা ডিফারেন্ট কোনো হচ্ছে রুটিন হবে না তোমার। যাদের মানডে ওয়েডনেসডে কোচিং থাকে তারা আসলে হচ্ছে যে এটাকে একটু উল্টায় নিবা, গেল কলেজ সেম, এটাও কলেজ, এবং ফাইনালি তোমার এখানে হচ্ছে যে এগেন কলেজ, আচ্ছা হ্যাঁ ঠিক আছে কলেজ। তাহলে আমি এখানে কলেজ দিলাম, কলেজের পাশাপাশি আমি দিব হচ্ছে এগেন লাঞ্চ অ্যান্ড প্রে।
দেখেছ বয়স হয়েছে, খালি উল্টাপাল্টা ভুল করতেছি। ওকে ডান। তারপরে again same self subject, self study one subject, self study one subject. ওয়েডনেসডেতে তোমার রুটিনটা এগেইন সেম হবে যদি তুমি সানডে আর থার্সডে কোচিং করো, বাস ডান। এখন এই পুরাটা করছে রুটিনের পরে থার্সডেতে তোমার আবার সানডে রুটিনটা হচ্ছে যে রিপিট হবে। সানডে রুটিনটা তোমার থার্সডেতে আবার রিপিট হচ্ছে। আবার college, then again college, আবার college plus lunch plus pray. তুমি খেয়াল করে দেখো, আমি কিন্তু তোমাকে প্রত্যেক দিন আটটা থেকে এগারোটার মধ্যেই হচ্ছে যে পড়া শেষ করে ঘুমায় যেতে বলতেছি। তুমি তো এগারোটার মধ্যে ঘুমায় যাও ফাইন, যদি তোমার মনে হয় না একটু এক ঘন্টা এখন ফেসবুকিং করবো, যা ইচ্ছা তাই করবো, ফাইন, বাট মেক শিওর তুমি বারোটার মধ্যে ঘুমায় যাও। বারোটা এক্সিট করা মানে তোমার ঘুমের টাইমটা ছয় ঘন্টা থেকে কমে আসতেছে, তুমি ভালো মতো ফাংশন করতে পারবে না। আইডিয়ালি তোমাদের সাত ঘন্টা ঘুমানো উচিত, সেখান থেকে ছয় ঘন্টা ঘুমানো মানে অলরেডি এক ঘন্টার ডেফিসিয়েন্সি, এর থেকে কমানো যাবে না। ক্লিয়ার? সো এটা একটু মাথায় রেখো। আর বারবার বলছি, আসলে কম ঘুমানোটা কখনোই কোনো ধরনের হচ্ছে যে মানে কি বলে এটাকে, আমি বলবো না যে খুব বড় সড়ো হচ্ছে যে হ্যাডামের কিছু বা বড় সড়ো হচ্ছে যে অর্জনের কিছু। So do not do that. ঘুমানোটাকে কখনোই হচ্ছে যে খুব বড় সড়ো কোনো কিছু হচ্ছে চিন্তা করবা না। আচ্ছা গেল, দেন আবার সেলফ স্টাডি। তাহলে দেখো যেদিন তোমার কোচিং থাকছে সেদিন তুমি সেলফ স্টাডি পাচ্ছ তিন ঘন্টা, যেদিন কোচিং থাকছে না সেদিন পাচ্ছ ছয় ঘন্টা। এটার পাশাপাশি ফ্রাইডে স্যাটারডে রুটিনটা হবে সবচেয়ে ক্রুশাল, কারণ ফ্রাইডে স্যাটারডেতে তোমার তিনটা কোচিং থাকবে। তো ছয়টা থেকে আটটা তুমি চাইলে ঘুমাইতেও পারো, you can sleep, একটু বেশি ঘুমাইলা, অথবা তুমি চাইলে প্রে করতে পারো, এইভাবে যার যখন ইচ্ছা। এটা আসলে আপ টু you guys, এটার ব্যাপারে আমার কোনো ধরনের সাজেশন থাকবে না। দেন আটটা থেকে এগারোটা বা সাড়ে এগারোটা এই টাইমটা আসলে উচিত হচ্ছে তোমার ব্যাচের জন্য রাখা। ব্যাচ কি ব্যাচ? তিনটা অফলাইন ব্যাচ, বা যদি তুমি অনলাইনে পড়ো তাহলে সেই ক্ষেত্রে ওরকম ভাবে তিনটা অফলাইন ব্যাচ। এগারোটা থেকে একটা আমি সাধারণত রেস্ট দিব। রেস্ট মানে হচ্ছে এখানে তোমার উপরে যারা সাধারণত যারা মুসলিম থাকে তাদের শুক্রবার দিন হচ্ছে নামাজ থাকে, তো তুমি তিনটা পর্যন্ত রেস্ট নিতে পারো, কোনো সমস্যা নেই। দিলাম। যেহেতু উইকেন্ড, অফকোর্স অনেকে ঘুরতে টুরতে যেতে মন চাইতে পারে, সো তিনটা থেকে ছয়টা পর্যন্ত আনটিল সিক্স, আনটিল সিক্স তুমি হচ্ছে যে ঘোরার জন্য রাখো, কোনো সমস্যা নেই। এনজয় করো, এন্টারটেইন করো নিজেকে, কোনো হ্যাং আউট থাকলে যাও, হ্যাঁ যাও ঘুরো, কোনো সমস্যা নেই। বাট ছয়টা থেকে আবার তোমাকে টানা বারোটা পর্যন্ত সেলফ স্টাডি করতে হবে।
এই হবে তোমাদের রুটিন। সো দেখো, তাহলে তুমি এই জায়গায় আইডিয়ালি আসলে কত সময় পাচ্ছ, তুমি কিন্তু ইনাফ টাইম পাচ্ছ ঘুমানোর, তুমি একই সাথে ইনাফ টাইম পাচ্ছ সেলফ স্টাডি করারও। তুমি তাহলে উইকলি তোমার সেলফ স্টাডি টাইম হবে ছয় ছয় বারো, মানে টানা তুমি হচ্ছে যে তুমি সপ্তাহে চার, কি বলে এটাকে, দুই দিন শুধুমাত্র তিন ঘন্টা পাবা, বাকি কিন্তু পাঁচ দিন তুমি ছয় ঘন্টা করে পড়তে পারছো। অর্থাৎ তোমার কিন্তু প্রায় চৌত্রিশ ঘন্টা, সরি চৌত্রিশ ঘন্টা ছত্রিশ ঘন্টা তোমার উইকলি হচ্ছে যে সেলফ স্টাডি টাইম পাচ্ছ, which is huge. যদি তুমি আসলেই এই টাইমটুকু ইউটিলাইজ করতে পারো, এখানে গ্যারান্টিও তোমার কিন্তু খুব একটা প্রবলেম হবে না। এখন এটা তো আমি বললাম অফলাইন ব্যাচের কথা, অনেকে অনলাইনে ব্যাচ করে। অনলাইনে ব্যাচগুলো সাধারণত রাতের দিকে হয়, দুপুরের দিকে হয় না। সো তোমাদেরকে তখন সেলফ স্টাডিটাকে আগে করতে হবে, ব্যাচের টাইমটা তোমাকে হচ্ছে পরবর্তীতে মেক আপ করতে হবে। সো যদি তোমার অনলাইনে ক্লাস আটটায় শুরু হয়, তাহলে তুমি আটটা থেকে কি করবা, তখন কোচিং এর টাইমগুলোকে হচ্ছে অ্যালোকেট করবা, তার আগ পর্যন্ত তোমাকে তখন সেলফ স্টাডি করতে হবে। এইভাবে আগানো ভালো। বারবার বলছি, এখানে কয়েকটা অনেকের হচ্ছে কমন মিস্টেক আছে। যেমন অনেকে বলে যে ভাই আসলে আমি রাতে তিন ঘন্টা ঘুমাই, দিনে আবার তিন ঘন্টা ঘুমাই, আমি এইভাবে কাভার আপ করি। এটা খুব একটা আইডিয়াল বা হেলদি কিছু না। সাধারণত টানা একবার যে ঘুমটা হয় ওইটা অনেক বেটার একটা তোমাকে ফাংশন দিবে, মেডিকেলি তাই প্রুভেন। সো তোমাকে অলওয়েজ সাজেস্ট করবো আমি যে তোমার নিজের বডির উপর এরকম উদ্ভট এক্সপেরিমেন্ট না চালায় মেডিকেল যেটা বলে সেটা শুনো এবং চেষ্টা করো টানা প্রপারলি ছয় থেকে সাত ঘন্টার একটা ঘুম দিতে। তুমি এইটা করাটা তোমার জন্য সবচেয়ে ক্রুশাল। আমরা এই জিনিসটাকে অযথা মিস আউট করি, অযথা আমরা মনে করি আমরা ইয়াং, কোনো সমস্যা নেই, কোনো ব্যাপার না, আমরা তখন যা ইচ্ছা তাই পারবো, এই ধরনের মনোভাব থেকে বের হয়ে আসো। Never ever compromise with your sleep. এটা আমার লাইফের one of the best decision. আমি আমার লাইফে যতই কাজ করি না কেন, আমি কখনো আমার ঘুমের সাথে কম্প্রোমাইজ করি না, এবং আমি তোমাকে সাজেস্ট করবো ভুলও সেটা করবা না। গেল, এটা গেল হচ্ছে আমাদের মর্নিং শিফটের জন্য একটা রুটিন। ডে শিফটের জন্য আমরা কি করবো চলো সেটা নিয়ে আলোচনা করি। যদি তোমার কেউ ডে শিফট হয় তাহলে তোমাদের জেনারেলি কলেজ শুরু হয় বারোটা থেকে ছয়টা পর্যন্ত। তার আগ পর্যন্ত ছয়টা থেকে এগারোটা তোমার কাছে হিউজ টাইম ফাঁকা থাকে। তুমি প্রতিদিন এই টাইমটা হচ্ছে সেলফ স্টাডির জন্য দিয়ে দিবা। সেলফ স্টাডি সব হচ্ছে যে এই দিন তোমার সেলফ স্টাডিতে চলে যাবে। তোমার প্রতিদিন সেম টাইম, চেষ্টা করবা সকালে উঠতে, উঠে সেলফ স্টাডি করবা। অনেকে উল্টাটা করতে পারো যে ভাই আসলে আমি রাতভর পড়ি, তারপরে পাঁচটার দিকে ঘুমায় যাই, সকাল এগারোটায় উঠে তারপরে কলেজ ধরি, কোনো প্রবলেম নাই, you can do that as well, but you have to alternate somehow. কারো যদি মনে হয় যে আমার রাতে এনার্জি ভালো থাকে রাতে পড়বো, দিনে ঘুমাবো, ফাইন। কারো যদি মনে হয় আমার দিনে পড়তে ভালো লাগে রাতে ঘুমাবো, ফাইন, বাট অল্টারনেট করতে হবে যে কোনোভাবে। তো এইভাবে প্রতিদিন সেলফ স্টাডি। বাট এখানেও সেম কথা, যদি তুমি হচ্ছে যে কোচিং করো তাহলে শুক্র শনিবার তিনটা ব্যাচ রাখবা, তো তোমার থ্রি ব্যাচেস, এটা হবে সকালে।
আমি সাধারণত কখনোই কেউ যদি অ্যাফোর্ড করতে পারে তাকে সব ব্যাচ অনলাইনে নিতে মানা করি, কারণ অনলাইনে এতগুলো ব্যাচ চোখের উপরও অনেক প্রেশার পড়ে যায়, মাথা কাজ করে না। হাইব্রিড মডেলে যেতে পারো চাইলে, যদি তুমি অ্যাফোর্ড করতে পারো যে তিনটা অনলাইনে করলাম বা তিনটা অফলাইনে করলাম, দুইটা অনলাইনে করলাম, তাতে আমার কোনো সমস্যা নাই। বাট পুরোপুরি অনলাইনে unless until you are compelled, যে তোমার আর কোনো উপায় নাই, পুরোপুরি অনলাইনে শিফট না হওয়াটাই বেটার। অনেক বেশি হচ্ছে যে তোমাদের চোখের উপর যেহেতু প্রেশার পড়বে, তোমরা লং রানে যে সমস্যায় পড়ে যাবা। তো এটা হবে তোমাদের কাহিনী। এখানে হচ্ছে তোমার কলেজ থাকবে, অফকোর্স কলেজ থাকবে। কলেজ যদি শুক্র শনিবার থাকে তাহলে কলেজ না থাকলে আমরা ওই শুক্র শনিবার বলবো যে আচ্ছা ঠিক আছে ফাইন, তুমি এই টাইমটাতে এনজয় করো, রেস্ট করো, এটসেট্রা। অনেস্টলি আমার কাছে মনে হয় যে আসলে ডে শিফটে হচ্ছে যে তোমার পড়ার স্কোপটা বেশি, কারণ ডে শিফটে হয় কি তোমার হচ্ছে যে টানা একটা বিশাল বড় সকাল তোমার ফাঁকা থাকে, তো প্রতিদিন পাঁচ ঘন্টা করে পড়ার একটা ভালো সুযোগ পাও। ছটা থেকে নয়টা তুমি এগেন হচ্ছে যে তোমার যদি সানডে থার্সডে ব্যাচ থাকে তাহলে ব্যাচ, দুইটা ব্যাচ, এখানেও দুইটা ব্যাচ। অনেক সময় অনেকে পারে না, তো তখন শুক্র শনিবার তারা চারটা ব্যাচ নিতে পারো, কোনো সমস্যা নাই। আর মানডে ওয়েডনেসডে আমি ফাঁকা রাখছি, সো তুমি তখন চাইলে এখানে এসে সেলফ স্টাডি করতে পারো। ওকে, এই হচ্ছে যে তোমাদের কাহিনী হবে। তোমরা স্লিপটাকে চাইলে অল্টারনেট করতে পারো পড়ার সাথে, আপ টু you guys, কোনো প্রবলেম নাই। আর এখানে নয়টা থেকে এগারোটা এগেন তুমি সেলফ স্টাডি করতে পারো, বা যদি যেদিন ব্যাচ থাকবে ওই দিন আসলে কষ্ট হয়ে যাবে, সো ওই দিন তুমি রেস্ট নাও, চিল করো, কোনো সমস্যা নাই। আমি সব দিনই এখানে রেস্ট আর চিল দিতে রাজি আছি, কারণ অনেক সময় you don't get that opportunity যেটা কিনা হচ্ছে যে মর্নিং শিফটের বাচ্চারা পায়। সো এই হবে তোমাদের overall system. So I guess তোমরা বুঝতেই পারতেছো যে আসলে তোমার কলেজ লাইফে যখন তুমি পড়বা, তোমাকে না রেগুলার বেসিসে পড়তে হবে এবং প্রচুর পড়তে হবে। এই মাইন্ডসেটটা তোমাকে রাখতে হবে এবং প্রতিদিন পড়তে হবে, এই মাইন্ডসেটটাও রাখতে হবে। এই জিনিসগুলো যদি তুমি মাথায় না রাখো তাহলে কিন্তু তুমি লং রানে কখনোই ভালো করবা না। এবং এই জন্য আমি বারবার সাজেস্ট করছি তোমাদের এখানে যে রুটিনটা আছে এই দুটো রুটিনই তুমি ফলো করার চেষ্টা করো। এবং আরেকটা জিনিস খুবই খুবই ক্রুশাল, অবশ্যই অবশ্যই যা করো না কেন প্রপারলি একটা প্ল্যান নিয়ে আগাও। ফর এক্সাম্পল, তোমার এক সপ্তাহ পরে পরীক্ষা, আগের থেকে প্ল্যান আউট করো কোন দিন কোন চ্যাপ্টার পড়বা, কতটুকু পড়বা। এখানে এস্টিমেশনের ক্ষেত্রে তোমরা অনেকে ভুল করো, তোমরা জানোই না একটা চ্যাপ্টার পড়তে কত সময় লাগা উচিত আইডিয়ালি। সো চেষ্টা করো কোনো একজন টিচারকে জিজ্ঞেস করতে যে ভাই আমি ভেক্টর পড়ছি, ভেক্টরটা আমার আসলে যদি এক সপ্তাহ পরে পরীক্ষা থাকে এতটুকু সিলেবাসের উপর, তাহলে আমার কবে থেকে প্রেপ নেওয়া স্টার্ট করা উচিত, বা এটা পিছনে আমার আইডিয়ালি কত ঘন্টা দিতে হইতে পারে, আপনার কি মনে হয়?
এইভাবে তুমি যখন জিজ্ঞেস করবা, তখন তুমি একটা প্রপার আইডিয়া পাবা যে আচ্ছা তাহলে আমাকে এই পরিমাণ কাজ করতে হবে। যদি এই ধরনের আইডিয়াগুলো না পাও, তাহলে তুমি লং রানে কিন্তু সাফার করবা, বারবার বলে দিচ্ছি। তো এই গেল আমাদের ওভারঅল আইডিয়া যে আসলে আমরা কিভাবে একটা প্রপার হচ্ছে যে আসলে আমাদের রুটিন নিয়ে কাজ করতে পারি। সো আমি তোমাদেরকে হেভিলি সাজেস্ট করবো এই রুটিনগুলো প্রপারলি ফলো করো। তোমরা চাইলে তোমাদের যে কোনো কোয়েশ্চেন আমাকে কমেন্ট বক্সে জিজ্ঞেস করতে পারো, এবং কাস্টমাইজ ভাবে কিভাবে তোমরা তোমাদের রুটিনটা সাজাচ্ছ তোমরা চাইলে সেটাও আমাদের কমেন্টে কিন্তু পোস্ট করতে পারো। তাহলে তোমাদেরটা থেকে আরো অনেক মানুষ জানতে পারবে যে আসলে তোমরা কিভাবে তোমাদের ডেটাকে প্ল্যান আউট করছো। একজন একজনকে হেল্প করলে হয়তোবা আমরা একটা বেটার রেজাল্ট নিয়ে সবাই সামনে আগাতে পারবো। সবাইকে নেক্সট ভিডিও দেখার জন্য অসংখ্য আমন্ত্রণ জানিয়ে রাখছি, এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এ পর্যন্ত যদি দেখে থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।